আর আনলিমিটেড করার সুবিধা হইলেও আমি আপনাদেরকে যেভাবে দেখাবো ওইভাবে যদি আপনারা করেন তাহলে আপনার চাইলে পঞ্চাশটা বা একশোটা বা দুশোটা আপনাদের যতগুলো খুশি ততগুলো অ্যাকাউন্ট করতে পারবেন মূলত আমরা যারা ফিক্স ডট এআই ব্যবহার করে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করব আর কি এআইয়ের যত বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করবো আমাদের কিন্তু একটা লিমিট আছে যে প্রত্যেক দিন আমাদেরকে তার সাইড ক্রেডিট দিই একটা অ্যাকাউন্টে প্রত্যেক দিন সাইট ক্রেডিট দিয়ে আপনি যদি ব্যবহার করেন পরবর্তীতে দিন আপনি সাইট ক্রেডিট নতুন করে পাবেন আর কি আর যদি না ব্যবহার করেন তাহলে পাবেন না অর্থাৎ ব্যবহার করে তাদেরকে দেখা যায় বিভিন্ন ভিডিও বানানো তৈরি করা লাগে মনে করেন যে আমরা আজকে দশটা ভিডিও তৈরি করব দশ সেকেন্ড বা নয় সেকেন্ড বা আট সেকেন্ড করে করে তো আমাদের যদি একটা অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আমরা নয়টা ভিডিও একসাথে করতে পারবো না তো দেখেন আমি কিন্তু অনেকগুলো ভিডিও করছি ঠিক আমি প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে আমার অনেকগুলো অ্যাকাউন্ট প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে দিয়ে আমি এভাবে মানে এক ভিডিওগুলো তৈরি করি আর কি তো আমি মূলত আপনাদেরকে যে সাইটটি দেখে বসে সেই সাইটটি দেখানোর আগে আমি বলতে চাই যে আমি লিড জেনারেশন ফিলেন লিড জেনারেশন রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করি আর কি যার যা আপনারা দেখতে পারবেন ইনচালক করলে আপনারা চাইলে ভিডিওগুলি দেখতে পারেন এবং যে কোনো ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন